প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, দেশ বিদেশ থেকে সবাইকে আমার তরফ থেকে সালাম ও ভালোবাসা জানাই। আমি এখন এসেছি ফুরফুরা শরীফ থেকে, আমি এসেছি এখন গোপালপুরে। আপনারা জানেন গোপালপুরে যে আজগবি যে যে একটা মাজার হয়েছে, ঈদগাহ হয়েছে, আজ থেকে কত শত শত বছর থেকে এই মাজারটা এখন অবধি ওভাবেই মানে মানে দেওয়ালটা হেলা আছে। সেই চিত্রটা আমি আপনাদের কাছে তুলে ধরব, আপনারা মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে একটা যদি ইমানদার যদি বান্দা থাকে, আমার আল্লাহ পৃথিবীটাকে আল্লাহ সেইভাবেই আমার আল্লাহ রেখে দেয়। তো ভাই আপনারা জানেন প্রতিদিন আপনাদের কাছে ভিডিও নিয়ে আসি। আজকে আমি এসেছি গোপালপুরে। যে গোপালপুরে এসেছি, যে গোপালপুরে যে মাজারটা আপনারা দেখতে পাচ্ছেন, যে মাজার ঈদগাহটা, এটা হলো ঈদগাহ। ঈদগাহ তো মাজারটা এমনভাবে মানে তোমার ঢাল হয়ে আছে, আশ্চর্য ব্যাপার। এটা ভাই আল্লাহ পাকের ছাড়া কোনো কারিশমা নয়। আপনারা দেখেন সে চিত্রটা আমি আপনাদের কাছে তুলে দিই যে কীভাবে মানে গোপালপুরে এটা মানে ঢাল হয়ে আছে, আপনারা সে দেখতে পাচ্ছেন চিত্রটা আমি আপনাদের কাছে তুলে ধরেছি। এটা হলো কবরস্থান, এটা হলো কবরস্থান। এখানে এই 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 যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা যাচ্ছে, এটা মশাটের রাস্তা যাচ্ছে, এটা যাচ্ছে তোমার এই রাস্তাটা ফুরফুরা যাবে, আবার তোমার এতে যাবে, তোমার আইনা পাঁচ মাথায় যাবে, ঠিক আছে। তারপরে শিবতীপুর ভগতপুর যেখানে যাবে যাবে। আমি এসেছি, এখানে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা চাচা এখানে এসেছে। তো চাচা বুঝি এটা কত বছর হবে এটা? আমি আমি সাংবাদিক বুঝলেন তো। এই যে আজগবি যে এটাই দেওয়ালটা যে হয়েছে ঈদগাহটা, তা তা প্রায় কত বছর?
ও অনেক দিন আমি দেখি, আমি আমার দেখেই যাচ্ছে
পাঁচশো বছর হবে, বেশি হবে?
তা তো
ও আলহামদুলিল্লাহ। আমি সাংবাদিক, আমি ফুরফুরা শরীফ থেকে এসেছি, তো এই জন্য একটা ভিডিও আমি আপনাদের কাছে করবো আমি। তো আপনার বাড়ি কোথায়?
ও পড়বে, ও পড়বে না, ও পড়বে না।
হ্যাঁ না পড়বে না, আলহাম পড়বে না তো, পুরো খেত হয়ে আছে। কিন্তু এখনকার যে এখন যে পরিস্থিতি না, যদি কোনো ঘর বাড়ি পড়ে যেত, কিন্তু এসব আল্লাহ পাকের ই না, পড়বে না।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
ফুরফুরা শরীফ হাইসাপাড়া।
ও পড়ে আমাদের বাড়ি ভট্টপুর।
কোথায়? ভট্টপুর। এর পয়সা দান করবেন নাকি? আপনি কি ব্যবসা করেন?
ও মাছ।
ও মাছ বিক্রি হয়ে গেছে? ও আপনারা দেখতে পাচ্ছেন যে চিত্রটা আমি আপনাদের কাছে তুলে ধরেছি। পাঁচশো বছর বেশি হবে মনে হয়, পাঁচশো বছরে।
হ্যালো, দু চার দিন পর দেখা করবে। আচ্ছা,
তো আমি পাঁচশো বছর বেশি হবে, হ্যাঁ
তা তো বটে, তা তো বটে।
পাঁচশো বছরের বেশি হবে।
আমাদের কি হলো আমরা তখন দেখি যাচ্ছি।
আপনার বয়স কত?
আসি।
সে তো এরকমই হয়ে আছে না? আচ্ছা, এগুলো রিপেয়ার করে না কেন? রিপেয়ার করে না কেন? হবে না? হাত দিলে অসুবিধা আছে নাকি? সোহান আল্লাহ, আপনারা দেখেন, সোহান আল্লাহ, দেখেন আল্লাহ পাকের কি সৃষ্টি, আল্লাহ পাকের কি মহিমা, দেখেন সেই একইভাবে ঢালভাবে রয়ে আছে দেখেন। কিন্তু এখনকার জায়গায় যেরকম ঘর বাড়ি যেরকম থাকতো, এই ঘরটা যদি থাকতো না, এরকমভাবে যদি কেউ ঘর বাড়ি করে, বারান্দা করে না, পুরো উল্টে যাবে, একদম তছনছ হয়ে যাবে। কিন্তু দেখেন এ উল্টাবে না। এটা হলো এক রাত্রি, মানে এটা এক রাত্রি এটা হয়েছে, মানে আল্লাহর ফেরেশতা জিনের জিনেরা এটাকে তৈরি করেছে, বুঝলেন তো? আমরা শুনেছি তো এটা তৈরি করতে করতে সকাল হয়ে গেছিলো বলে জিনারা চলে গেছে। না, এটাকে না খুব সুন্দর করে এটাকে ওরা ওনারা বানাতো। আমি এসেছি এখন গোপালপুরে, গোপালপুরে দেখতে পাচ্ছি সেই চিত্রটা আমি আপনাদের কাছে তুলে ধরেছি। তো ভাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যে যেখান থেকে আছেন অবশ্যই এটা দেখতে পাচ্ছি, এটা হলো কবরস্থান, এটা হলো কবরস্থান। তো আপনাদের মূল্যবান কথাবার্তা আপনারা আমাকে জানাবেন। ভাই আমি অনেক অনেক আমি এসেছি ফুরফুরা শরীফ থেকে এসেছি আমি এখানে ভিডিও করতে জন্য। আপনারা জানেন আমি সাংবাদিক মিডিয়া। তো ভাই আমি সময় পাই না বলে ভিডিও আমি আপলোড করতে পারছি না। তো আজকে ভাই কি মন জেগেছে সেই জন্য আমি এসেছি। অবশ্যই আপনাদের মূল্যবান মূল্যবান কথাবার্তা আপনারা জানাবেন। তো ভাই এটা হলো প্রায় ওই কাকা আমাকে বলেছে পাঁচশো বছরের বেশি, আমার তো মনে হয় এক হাজার বছর বেশি হবে, কেন একইভাবে রয়ে আছে তো, একইভাবে রয়ে আছে। উনি বলছে আমি দেখছি এভাবে, আমার বাবারা দেখেছে এভাবে, আমার তার বাবারা দেখেছে এভাবে, তার বাবারা দেখেছে এভাবে, কিন্তু একইভাবেই রয়ে আছে। তার মানে কত যুগ যুগ গেছে আপনারা দেখেছেন। সেই চিত্রটা আমি আপনাদের কাছে তুলে ধরে দেখতে পাচ্ছেন। এটা এটা হলো আইনা মাথা যাচ্ছে, আইনা রাস্তা যাচ্ছে, আর এটা যাচ্ছে তোমার তোমার এটা যাচ্ছে তোমার এই মশাটের রাস্তা। তো আমি আপনাদের কাছে ভিডিওটি করছি, আপনারা অবশ্যই মূল্যবান আপনারা জানাবেন। এখানে যখনই গাড়ি ঘোড়া যায় না, এখানে যখনই গাড়ি ঘোড়া যায় দেখবেন খুব আস্তে করে গাড়ি স্লো করে যায়, কেন এখানে অনেক রকম জিনিস এ রাস্তায় ঘটে গেছে। অনেক মানুষ জোরে করে যায়, কোনো অনেক মানুষের গাড়িতে আগুন জ্বলে জ্বলে গেছে, টায়ারে আগুন ধরে গেছে, বাসের লরিতে আগুন ধরে গেছে। এমন একটা জায়গা এটা ভয়ঙ্কর। দেখবেন, দেখেন মানুষ দেখেন এখানে এলে একদম আস্তে গাড়ি স্লো করে দেখেন, দেখেছেন স্লো, সবাই চুমা খাই জানে এটা এলো আজগবি একটা মাজার। তো ভাই আমি আপনাদের কাছে চিত্রটা তুলে ধরেছি, আপনাদের মূল্যবান আপনারা কথা বা এস এম এস আপনারা আমাকে জানাবেন। এটা হলো এটা হলো তোমার গোপালপুর, গোপালপুর আজগবিশ ঈদগাহ মাজার। এটা আপনাদের মূল্যবান আপনারা আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস মানে আপনারা দেখতে পাচ্ছেন Fs anarul media. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করতে যেন আপনারা ভুলবেন না। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন।